আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো যে অভ্যাসগুলো মস্তিষ্কের বারোটা বাজাচ্ছে। আমাদের কিছু বাজে অভ্যাস রয়েছে, এটি দেহের জন্য ক্ষতি। চলুন জানা যাক। এমন অনেকেই আছেন যাদের এখন বাইরে ঘোরাঘুরি করতে আর ভালো লাগে না, নিজের ঘরে শুয়ে বসে থেকে মোবাইলে বিভিন্ন কাজ এবং হেডফোন লাগিয়ে গান শোনা, সময় কাটানো অনেকেই পছন্দ করেন। কিন্তু এভাবে আপনি যে আপনার ব্রেনের ক্ষতি করছেন, এটি কি জানেন? এই অভ্যাসগুলি এবং এই ক্ষতিগুলো কিভাবে কাটিয়ে উঠবেন সেই বিষয়ে ব্যাখ্যা থাকছে এই আলোচনায়। এখানে দেখা যাবে বেশিরভাগ তথ্য সংগ্রহ করা হয়েছে যুক্তরাষ্ট্রের Harvard Medical School, National Institute of Neurological Disorders and Stroke সহ বিভিন্ন গবেষণা প্রতিবেদন থেকে। পর্যাপ্ত ঘুম বলতে চব্বিশ ঘন্টায় সাত থেকে আট ঘন্টা ঘুমানোকে বোঝানো হয়েছে। এক, অপর্যাপ্ত ঘুম। আমাদের মস্তিষ্কের সবচেয়ে বেশি ক্ষতি হয় অপর্যাপ্ত ঘুমের কারণে। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে পর্যাপ্ত ঘুম বলতে চব্বিশ ঘন্টায় সাত থেকে আট ঘন্টা ঘুমকে বোঝানো হয়। এক্ষেত্রে রাতে নিরবিচ্ছিন্ন ঘুম সবচেয়ে বেশি কার্যকর। ঘুমানোর সময় মস্তিষ্ক বিশ্রাম নেওয়ার পাশাপাশি বিষাক্ত পদার্থ পরিষ্কার করতে সাহায্য করে এবং নতুন কোষ তৈরি করে। কিন্তু সাত ঘন্টার কম ঘুমালে নতুন কোষ গঠন হয় না। এর ফলে আপনি কিছু মনে রাখতে পারেন না, মনোযোগ দিতে কষ্ট হয়, মেজাজ খিটখিটে হয়, অল্পতে রেগে যাওয়া, এরকম ধরনের সমস্যা হতে থাকে। এই জন্য যেটা করতে পারেন, ঘুমের সময় অন্তত অন্তত এক ঘন্টা আগে বিছানায় যান। এ সময় কোনো ডিভাইস ব্যবহার করবেন না, মোবাইল, ল্যাপটপ এগুলো ব্যবহার করবেন না। আর ঘুমের পরিবেশ তৈরি করতে আগেই শোবার ঘর পরিষ্কার করে নিন, ঘরের আলো কমিয়ে নিন, আপনার বিছানা, পোশাক এবং ঘরের তাপমাত্রা সব কিছু যেন আরামদায়ক হয়। দুই, সকালের নাস্তা এড়িয়ে যাওয়া। সারা রাত না খেয়ে থাকার পর দিনে কাজ করার শক্তি আসে সকালের নাস্তার উপর। কিন্তু আমরা অনেকেই সকালে তাড়াহুড়ো করতে গিয়ে নাস্তার মতো গুরুত্বপূর্ণ কাজটি ভুলে যাই।
এতে যেটা হয়, রক্তের শর্করা মাত্রা কমে যায়, যার ফলে মস্তিষ্কের উপর প্রভাব পড়ে। দিনের পর দিন রাস্তা না হওয়ার বা না খাওয়ার ফলে মস্তিষ্কের ক্ষয় হতে পারে, কোষগুলো কার্যকারিতা হারায়, এতে পুষ্টির অভাবে স্বাভাবিক কাজকর্ম করা কঠিন হয়ে যায়। মস্তিষ্কের সবচেয়ে ভালো কাজ করার জন্য একে আর্দ্র রাখা খুবই প্রয়োজন। তিন, পর্যাপ্ত পানি পান না করা। আমাদের মস্তিষ্কের পঁচাত্তর পার্সেন্ট পানি, তাই মস্তিষ্কের সবচেয়ে ভালো কাজ করার জন্য একটি আর্দ্র পরিবেশ রাখা খুবই প্রয়োজন। পানির অভাবে মস্তিষ্কের টিস্যু সংকুচিত হয়ে যায় এবং কোষগুলো কার্যক্ষমতা হারায়। এতে যৌক্তিক চিন্তা বা সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কমে যেতে পারে। তাই মস্তিষ্ক সুস্থ রাখতে একজন প্রাপ্তবয়স্ক মানুষকে দিনে কমপক্ষে দুই লিটার পানি পান করতেই হবে। তবে ওজন, স্বাস্থ্য, বয়স, জীবনধারা এবং আবহাওয়ার উপর ভিত্তি করে পানির পরিমাণ আরও বাড়াতে পারেন। চার, অতিরিক্ত চাপ এবং শুয়ে বসে থাকা। দীর্ঘ সময় খুব চাপের মধ্যে কাজ করলে মস্তিষ্কের কোষ মারা যায় এবং মস্তিষ্কের সামনে থাকা ফ্রন্টাল কর্টেক্স সংকুচিত হয়ে যায়। এতে আমাদের স্মৃতি ও চিন্তা শক্তি ক্ষতিগ্রস্ত হয়। কিন্তু মনে রাখতে হবে, শরীর অসুস্থ থাকলে মস্তিষ্ক রোগ প্রতিরোধে ব্যস্ত থাকে। তাই এ সময় বাড়তি চাপ না দিয়ে মস্তিষ্ককে বিশ্রাম দিন, ছুটি নিন, না হলে মস্তিষ্কের এর দীর্ঘমেয়াদী বিরূপ প্রভাব পড়বে। অতিরিক্ত চাপ নেওয়া যেমন খারাপ, তেমনি অতিরিক্ত দীর্ঘ সময় শুয়ে বসে থাকা ক্ষতিকর। অনেকে আছেন এমন কাজ করেন যেখানে সারাদিন বসে থাকতে হয়, আবার ছুটির দিন এলে শুয়ে বসে সময় কাটিয়ে দেন। পর্যাপ্ত নড়াচড়া, চলাফেরা এবং কায়িক পরিশ্রম করেন না। এতে স্থূলতা, হৃদরোগ এবং ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে, যার প্রভাবে ডিমেনশিয়া হতে পারে। তাই মস্তিষ্ককে সুস্থ রাখতে নিয়মিত ব্যায়াম করুন, প্রতি আধা ঘন্টা পর পর চেয়ার থেকে উঠে চলাফেরা করুন। আমরা অনেকে আছি ডেস্ক জব করি, সবসময় বসে থাকা, এরকম কাজ যদি করে থাকেন মাঝে মাঝেই হাঁটা চলাফেরা করবেন নিজের প্রয়োজনে। পাঁচ, গুগল সার্চ। খেয়াল করে দেখবেন আমাদের আগের প্রজন্মের অনেকেই ক্যালকুলেটর ছাড়াই ছোটোখাটো হিসাব করে ফেলতো। তাদের ফোন নম্বর মুখস্থ থাকে, প্রচুর বই পড়ার কারণে তাদের সাধারণ জ্ঞানও সমৃদ্ধ। তাদের এই অভ্যাসগুলো মস্তিষ্কের ব্যায়ামের মতো, যা তাদের চিন্তাশক্তি ও স্মৃতিশক্তি দীর্ঘ সময় শানিত করে রাখে। কিন্তু এই যুগের ছেলেমেয়েরা এত কিছু মনে রাখার প্রয়োজন হয় না। প্রযুক্তির উপর এতই অতিরিক্ত নির্ভরশীলতার কারণে আমাদের ব্রেনের নিজস্ব ক্ষমতা কমে যাচ্ছে, স্মৃতি এবং চিন্তাশক্তি দুর্বল হয়ে যাচ্ছে। ছয়, হেডফোন ব্যবহার। উচ্চ শব্দে জোরে গান শোনা। আপনি যে হেডফোন বা ইয়ারপড ব্যবহার করছেন সেটা তিরিশ মিনিটেও কম সময়ে শ্রবণ শক্তির ক্ষতি করতে পারে। সেই সাথে জোরে জোরে গান শুনলে বা উচ্চ শব্দের মধ্যে থাকলে শ্রবণের মারাত্মক ক্ষতি হতে পারে। বরং ভয়ের বিষয় হলো, শ্রবণ শক্তিকে একবার যে ক্ষতি হয় সেটা আর ঠিক করা যায় না। আর শ্রবণ শক্তি কমে গেলে এর সরাসরি প্রভাব পড়ে মস্তিষ্কের উপরে, ফলে লেখাপড়া করতে এবং মনোযোগ দিতেও কষ্ট হয়। তাই হেডফোন ব্যবহারের আগে বা প্রিয় গানটি জোরে ভলিউমে শোনার আগে দুবার ভাববেন। যদি শুনতেই হয় ভলিউম ষাট শতাংশের চেয়ে বাড়াবেন না। হেডফোন টানা ব্যবহার করবেন না, এক ঘন্টা বিরতি দিয়ে ব্যবহার করুন। সাত, একা একা থাকা, সামাজিক না হওয়া, মানুষের সাথে কথা বলা, আড্ডা দেওয়া, এক কথায় সামাজিকরণ আপনার মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য ভীষণ জরুরি। খুব বেশি সময় একা একা সময় কাটানো আপনার মস্তিষ্কের ঠিক ততটাই খারাপ প্রভাব ফেলতে পারে, যেমন পর্যাপ্ত ঘুম না হলে হয়। আট, নেতিবাচক চিন্তা ও মানুষ। আপনার যদি প্রতিনিয়ত নেতিবাচক চিন্তার অভ্যাস থাকে, আপনাকে দিয়ে কিছুই হবে না, বিশ্বের অবস্থা খুব খারাপ, ভবিষ্যৎ অন্ধকার, আপনি অভাগা, এমন নেগেটিভ চিন্তার ক্ষতিকর প্রভাব মস্তিষ্কে গিয়ে পড়ে। নয়, অন্ধকারে সময় কাটানো। মার্কিন এক গবেষণায় দেখা গেছে, যারা অন্ধকারে বেশি সময় কাটান কিংবা দীর্ঘ সময় এমন কোনো আবদ্ধ স্থানে থাকেন যেখানে তেমন আলো বাতাস প্রবেশ করতে পারে না, এমন পরিবেশে মস্তিষ্কের উপর ভীষণ চাপ তৈরি হয়। দশ, খাদ্যাভ্যাস। অতিরিক্ত খাওয়ার অভ্যাস, যেটা স্বাস্থ্যকর খাবার হলেও মস্তিষ্কের ক্ষতি করে। গবেষণা দেখা গেছে অতিরিক্ত খাওয়ার ফলে মস্তিষ্কের ধমনীগুলোর কোলেস্ট্রল জমে রক্ত প্রবাহ কমে যায়। এতে স্মৃতিশক্তি, চিন্তাশক্তি লোপ পায়, যার ফলে ডিমেনশিয়া হতে পারে। জাঙ্ক ফুড, ভাজা পোড়া, অতিরিক্ত চিনিযুক্ত খাবার যেমন কোমল পানীয় ইত্যাদি খেলেও মস্তিষ্কের একই ধরনের ঝুঁকির প্রভাব পড়ে। এই জন্য পরিমিত ও সঠিক খাদ্যাভ্যাস খুবই প্রয়োজন। অনেকেই দৈনিক ক্যালোরির হিসাব রাখতে বিভিন্ন অ্যাপ ব্যবহার করেন।
আরেকটি বিষয়, মদপান এবং ধূমপান যে কোনো স্বাস্থ্যের জন্য বিশেষভাবে ক্ষতি করে, কিন্তু সবচেয়ে খারাপ প্রভাব পড়ে মস্তিষ্কের। এতে মস্তিষ্কের স্নায়ু সংকুচিত হয়ে যায়, কোষ ক্ষতিগ্রস্ত হয়, ফলে আমাদের মস্তিষ্কের বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়, যেখানে স্মৃতিশক্তি জমা হয় সেটি বিকাশ হতে পারে না। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।